আমাদের প্রত্যেকটা ওই সময় যতগুলো ঘটনা ঘটেছে আমাদের প্রত্যেকটা লিপিবদ্ধ করতে হবে, প্রত্যেকটা লিপিবদ্ধ হবে। এবং আমাদের এখন আমরা দেখছি যে অনেকে অনেক বেশি সে যে ধরনের কথা বলে, যে অ্যাঙ্গার ক্রিয়েট হয়েছে বাংলাদেশে, আপনি দেখেন সবাই এক, তার কথা যেই শুনছে তারই তো মাথা ঠিক থাকছে না, ঠিক না? তা আমরা তারপর সবাইকে প্রফেসর ইউনূস আহ্বান জানিয়েছেন শান্ত হন। আমাদের কাজটা হচ্ছে আমরা রিসার্চের মাধ্যমে কি ভয়াবহ 15টা বছর ছিল সেটা সবাইকে জানাবো, প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে সেমিনার করব, প্রত্যেকটা দেয়ালে দেয়ালে সে যে অন্যায় অবিচার করেছে সেটা আমরা লিখে রাখবো, যাতে বাংলাদেশে এই পতিত স্বৈরাচার এবং তার সাঙ্গপাঙ্গ জীবনেও যাতে না ফিরে আসতে পারে। এটা আমাদের ঐক্য, এটাকে আমাদের করতে হবে। এবং আপনারা যারা ভাবছেন যে আমাদের বিপ্লব সেই 21 দিন, জুলাই আর অগাস্টের 21 দিন, এটা ভুল। তার আগেও স্ট্রাগল হয়েছে পুরো 15 বছর ধরে, এবং আগামীতে আরো 15 বছর আমাদের স্ট্রাগল করতে হবে। আমরা একটু থেমে যাব, ওরা আবার মাথা চাড়া দেওয়ার চেষ্টা করবে। এইটা যাতে না হয়, বাংলাদেশে যাতে কোনো ধরনের কোনোভাবে স্বৈরাচার এবং তার সাঙ্গপাঙ্গরা ফিরে না আসতে পারে, এটা আমাদের দেখতে হবে। এটার জন্য আমাদের অনেকের প্রাইস পে করতে হবে। আমার হয়েছে, রিজভী ভাইয়ের হয়েছে, সবার হয়েছে, বাট আমরা এখানে একতাবদ্ধ। এবং এই জায়গায় আমাদের মেসেজ সবার, প্রফেসর ইউনূসের মেসেজ, আপনারা যে যেখানে আছেন শান্ত হন, মেন কাজটা করেন, সবকিছু লিপিবদ্ধ করেন। প্রত্যেকটা দিনে এই পুরো 15টা 15.5 বছর যতদিন ছিলেন, সেই 9 জানুয়ারি 2009 থেকে আপনার 5ই অগাস্ট পর্যন্ত প্রত্যেকটা দিনে কি আকাম কুকাম করেছে এগুলো লিপিবদ্ধ করতে হবে। কোনো কিছু যত আনডকুমেন্টেড না থাকে, যেটা আমরা আগে করতে পারি নাই, বা 15 বছর সে যেভাবে আমাদেরকে এই যে 74-এর ফ্যামিনের কথা আমাদেরকে ভুলে রেখেছিল, এমন কেউ নাই। আমি আমার ফ্যামিলি, আমি জানি আমার বড় ভাই, উনি আমেরিকার এখন একটা ইউনিভার্সিটির প্রফেসর, উনি দিনের পর দিন রাতে 2টা 2:30টায় যায় রেশন শপের সামনে দাঁড়ায় থাকতে হতো। আমাদের বাসায় ঠক ঠক করছে ভাতের ফ্যানের জন্য, আমি নিজে ভাতের ফ্যান খাইছি। অথচ আপনি দেখেন 15.5টা বছর মানুষকে বুঝিয়ে রেখেছে যে না, শেখ মুজিবের আমলটা ছিল কি একটা মহৎ একটা আমল। এবং কেউ কোনো ইকোনমিক্স লিখছেন, মুজিবোনমিক্স, মুজিবের ইকোনমিক্স নিয়ে অ্যাজ if মুজিবের কি এমন একটা ইকোনমিক্স ছিল। আমাদের সত্যিকার অর্থে ফোকাসটা রাখতে হবে, এখানে ফোকাস ছাড়া যাবে না।
আমি GM Rajib হোসেনের এই কাজের সাধুবাদ জানাই এবং যারা যারা আরো করবেন, ভালো কাজ করেন প্লিজ, যেগুলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হয়। আমরা যেন পোর কাজ না করি যে নিয়ে মানুষ যাতে নাক না সিটকায়, এমন কাজ খুবই ভালোভাবে ডকুমেন্টেশন করবেন যেটা জেনারেশনকে জেনারেশন যেটা আমাদের ধরে রাখতে পারে। এটা খুবই দরকার। আমাদের প্রত্যেকটা কাজ, আমাদের ইয়াং মানুষের যে outpouring of their hearts, তারা যেভাবে তাদের হৃদয়কে মেলে দিয়েছে দেয়ালে দেয়ালে, এটা যেন আমরা প্রত্যেকটা ডকুমেন্টেশন করে রাখি, এটা খুবই ইম্পর্টেন্ট। এবং অন্যান্য সমস্ত কিছু 15টা বছর, একে তো ইন্ডিপেন্ডেন্ট একটা প্যানেল তো হোয়াইট পেপার লিখলেন, আমরা যারা জার্নালিস্ট আমরা যেগুলো ফেস করেছি সেগুলো লেখা উচিত। Thank you. আমি আর বাড়াবো।